আজ শুক্রবার, তাই আমাদের মতো গৃহিণীদের কোনো ছুটি নেই। অফিস ছুটি, কিন্তু আমাদের তো কোনো ছুটি নেই। গুড মর্নিং এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই যে বাবুকে একটু ব্রেড দিয়ে দিলাম, মা ভিতরে একটা ডিম দিয়ে, মানে আমার স্যান্ডউইচ। বাবু তো ওগুলো আবার খেতে চায় না, আর শসা গাজর। আর এই যে মাংস নামিয়েছিলাম আর বেলে মাছ, কিন্তু পরবর্তীতে আর এটা রান্না করা হলো না, কারণ বাবু বলতেছিল যে ওর পেটটা ব্যথা করতেছে, শরীরটা ভালো লাগতেছিল না, প্লাস আবার দুবার টয়লেটেও গেল, তাই আবার ওটা উঠিয়ে রাখলাম। আর এই যে এখন আজকে যে বললাম না, আমাদের কোনো কাজের শেষ নেই, কি অফিসে ছুটি আছে কিন্তু আমাদের মতো যারা গৃহিণী তাদের কিন্তু কোনো ছুটি নেই। মানে আজকে অনেক রকমের বাজার, আর এই বাজার গুছাতে গুছাতে আমি একেবারে শেষ হয়ে গেলাম। অনেক রকমের মাছ এনেছে। পরে আমাদের যে খালা, তাকে বলছিল, সে চারতলাই থাকে, বেড়াতে আসছে, তার তো বিয়ে হয়ে গেছে। তা বলছিল দীপের বাবা যে এতগুলো মাছ সে যদি কেটে যায় দেয় তাহলে তাকে কিছু টাকা দেয়া হবে। আর এই ছোটো মাছগুলো তো ই থেকে কেটে দেয় না বাজার থেকে, রুই মাছটা কেটেই আনলো। কিন্তু তাকে ফোন দিল, সে বলল আসবে, পরবর্তীতে আর আসলো না। তারপর কি আর করা, আমি একে একে সব মাছগুলো কেটে নিলাম যতগুলো পারলাম। আর চিংড়ি মাছ তো অনেকগুলো, এই যে দেখো কত রকমের বাজার। শুধু রুই মাছটা কেটে নিয়েছে, চিংড়ি মাছ দুই টাইপের, একটা সবজি খাওয়ার আর একটা হলো বাবুর চিংড়ি মাছ। তারপরে কি আর করব, চিংড়ি মাছ কিছুটা রেখে দিলাম, পাবদা মাছটা কেটে নিয়ে দিয়েছি। তারপর বেলে মাছ, মলা মাছ সবগুলোই কাটলাম। আর ভয়ও লাগলো যে যদি আবার ঠান্ডাটা লেগে যায়। আর এই যে সবজিরও বাজার নিয়ে আসলো, তা মনে করছিলাম যে পাবদা মাছ রান্না করব ঝিঙে দিয়ে, কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু বাবু আবার পাবদা মাছটা পছন্দ করে না। পরে চিন্তা করলাম শর্টকাটে কিছু করে ফেলি, তাই চিংড়ি মাছটাই পরে নিয়ে নিলাম রান্না করার জন্য। হয়ে গেল আমার কাটাকুটি করা, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও করাটাও কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর অনেক সময় হয়ে গেছে, বেলাটা বেড়ে গেছে, এদিকে রান্নাটাও করতে হবে, স্নানও করতে হবে। তাই এই যে পরে চিন্তা করলাম যে না, চিংড়ি মাছটাই রান্না করে নিই। চিংড়ি মাছটা রান্না করলে বাবুর জন্য আর আমার টেনশন নেই। আর পাবদা মাছ গতকালকেরও রান্না করা ছিল ফ্রিজে, ওটা বের করে নেব, আমি খেয়ে নেব। কিন্তু আর পারলাম না লোভটা না মানে সামলাতে। আজকে পরে একটা চিংড়ি মাছ খেয়ে নিয়েছিলাম, মানে মাছটা অনেক ভালো লাগছিল। আর এই আমার কাছে গলদা চিংড়ির চেয়ে বাগদা চিংড়িটাই বেশি ভালো লাগে। একটু আলু দিয়ে দিলাম। ওর বাবাকে বলছিলাম এর আগে বাগদা চিংড়ি আনছে, মানে গলদা চিংড়ি আনছিল, তবে সেই চিংড়িটা না বেশি ভালো ছিল না, ভালো লাগেনি। তা আজকে বলেছি যে বাগদা চিংড়ি আনবেন, গলদা চিংড়ি আনার দরকার নেই। তা বাগদা চিংড়ি অনেকগুলো নিয়ে আসছে।
মানে বাবুর অনেক দিন চলে যাবে। আমি তো খাই না, আগে খুবই পছন্দ করতাম, এখন ঠান্ডার ভয় অনেক কিছুই অ্যাভয়েড করছি। এই যে এখন একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু আদা রসুনের বাটা দিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে মাংস রান্না করার জন্য সব কিছুই বের করছিলাম যে খাসির মাংসটাই রান্না করব, কিন্তু বাবু দুইবার টয়লেটে গেল, ওর বাবাও রাগ করতেছে, আবার গরমটাও কিন্তু অস্বাভাবিক, এর ভিতরে খাসির মাংস খাওয়াটা ঠিক না। তবে মুরগির মাংস ছিল না, মুরগি বলছিল আজকে আনতে, আজকে আনবে, কিন্তু বাজারে গিয়ে নাকি মুরগি সেরকম পেলো না, আর দামটা নাকি অনেক বেশি। তার যা পরিচিত তো মুরগিওয়ালা, সে বলল যে 2 দিন পরে নিলে ভালো, মানে একটু কম দামে নিতে পারবে। যেহেতু আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের তো হিসেব নিকেশ করেই চলতে হয়। আর এই যে লাউটা রান্না করলাম, ডালটা রান্না করলাম লাউ দিয়ে। বাবু লাউয়ের ডালটা খুবই পছন্দ করে। ধনিয়া পাতা ছিল, কিন্তু ধনিয়া পাতাটা যে আবার ফ্রিজ থেকে নিয়ে এসে আবার দেবো, সেটারও আমার সময় ছিল না। আর এই যে মাছটাও হয়ে গেল, কারণ আমার না বেশি মানুষ অনেকে আছে যে ঠান্ডা মাথায় সব কিছু করতে পারে, কিন্তু আমার কেন জানি বেলাটা বেশি হয়ে গেলে আমি অস্থির হয়ে যাই, কিছুই ভাল লাগে না যে কখন কি করব। আর এখন ওই যে লাউয়ের চোকলা যেটা বলে, তোমরা খাও কি না জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। ওই যে তরকারি খাওয়ারও চিংড়ি মাছ আজকে নিয়ে আসলো, তাই ওটা কেটে নিয়েছি, ওটাও কাটলাম। ওটা হাফ কেজি ছিল, কমই ছিল। তাই একটু চিংড়ি মাছ, একটু কালিজিরা ফোড়ন দিলাম আর একটু পেঁয়াজও দিলাম। আর এই লাউয়ের চোকলাটা না একটু সিদ্ধ করে নিয়েছিলাম যে তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর একটু আলু দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কুমড়ো দেবো, সেটা পরে দেবো, যেহেতু কুমড়োটা তো নরম সবজি। তবে ভালোই লেগেছে। একসময় এটা না অনেকই রান্না করতাম, এখন সময়ের অভাবে না রান্না করা হয় না। এই যে এখন কুমড়োটাও দিয়ে দিলাম। আর আজকে একটু প্রশ্ন করতে বসছিলাম, এই আমার অনেকটা সময় লেগে গেছে, কি আর করা। এখন এই ভয়েসটা দিয়ে তারপরে বাবুর খাবারটা নেব, কারণ আজকে আমার ভিডিওটা আপলোড করতেও অনেক লেট হয়ে যাবে। মানে এরকমই পড়াশোনা করতে, পড়াশোনার কিছু নিয়ে বসলে আর মনেই থাকে না সময়টা। এই যে যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। আর ওই যে বললাম না, পাবদা মাছটাও গরম করে নিলাম। এখন আমরা সবাই লাঞ্চ করব। তোমরাও সবাই ভালো থাকবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, কমেন্ট করো। আর আমার একটা ইউটিউব চ্যানেলও আছে Sobnom Vlogs, ওটা একটু ঘুরে আসবে। Bye bye, tata.